কতদিন নানিকে দেখিনি, নানির শরীরটাও খারাপ, কখন কি হয়ে যাবে। ফোনটা ধরেই দাও তো।
এখন আবার কে ফোন করলো? হ্যালো,
তুমি কি নানির জ্যান্ত মুখটা দেখতে চাও না?
আমি টিকিট পাইনি, এর পরের মাসে টিকিট পেলে যাব।
ঠিক আছে, এই নাও, চলে যাও। হ্যালো মামা।
হ্যাঁ রে, তোর মামারে আমি, তোর নানি এক্ষুনি মারা গেল, তুই তো আর আসলি না দেখতে।
আমার নানি মরে গিয়েছে।
কি হলো বোন, তুমি কাঁদছো? ভাইয়ের কিছু হয়েছে নাকি?
না বোন, আমার নানি বোন, আমার নানি মরে গেছে গো।
ও বোন, মানুষ কি আর সারা জীবন বেঁচে থাকে বোন? মানুষ কি আর সারা জীবন বেঁচে থাকে নাকি? মরে গেছে তাতে কি আছে, কাঁদো না।
ও বোন, তোমার হাতটা দাও না গো, আমার নানি মরিছে, দেখতে যাব।
আর তো সব বন্ধ কাজে, তাহলে তুমি এই সিটি গোল্ডের হাটটা নিয়ে যাও পড়ো।
সবাই রেডি হয়ে থাকবা গো বোন।
ঠিক আছে বোন।
ও বোন, ও বোন গো,
কি হয়েছে গো বোন?
আমার নানি মরিছে।
কি হয়েছে গো বোন? কাঁদছো কেন বোন? তুমি কাঁদছো কেন? দেখো একটু শরবত খাও বোন,
ও বোন, আমি শরবত খাবো না বোন, আমার জানের সাথে মনের সাথে মিল নেই গো। ও বোন আমার,
তাহলে একটু পানি খাও বোন।
ও বোন, তোমার কানে দুটো দাও না গো, আমার নানি মরিছে।
তুমি কাঁদতে যাবা না দেখার যাবা বোন জিনিস?
ও বোন, আমি কাঁদিও যাব, দেখাতেও যাব রে। ও বোন আমার, ও
ও বোন, তোমার ভাই তো সব বেচে কিনে খেয়ে নিয়েছে, তো দুটো সিটি গোল্ডের কানের আছে, তোমাকে দিয়েছি, দাঁড়াও।
নানি, আমার নানি মরে গেছে। আমার হাগা লেগেছে, আমার ছেলেটাকে একটু ধর, আমি হেগিয়ে আসি। ওরে হাগা লেগেছে, এইখানেই হাগ দিয়ে হবে, যা জোরে হাগা লেগেছে। দেখি দেখি বসি গো, হাঁটু ছুটি নেই। ও বোন, ও নানি গো, নানি, ও নানি, ও নানি, মলি, আমার ছেলে মুসলমান খেই বলি না গো নানি। ও আমার।
তুমি বোন আর কেন গো বোন, সবাই মরবে, এই তো মানুষ আর পৃথিবীতে বেঁচে থাকবে।
ও নানি, নানি গো, তুমি মরলি মরলি।
আর কাঁদো না বোন, তুমিও তো একদিন মরবা।
ও নানি আমার, এবার তোমরা খাওয়া দাওয়া করি নাও গো বোন আমার। ও নানি আমার, ও নানি, ও শোনা শোনা, খেয়ে নাও তুমি, খেয়ে নাও শোনা, তুমি খেয়ে নাও। তোমার বড় মা মরে গিয়েছে শোনা, তুমি খেয়ে নাও শোনা, তুমি খেয়ে নাও। ও বোন আমার, ও বোন আমার মেয়েকে দুকুচি তলা চেপি মাংস দাও গো। ও বোন আমার।
ও বোন, তুমি চারটি খাই না বোন।
না বোন, আমি খাবো না বোন গো, আমার জানের সাথে মনের সাথে মিল নেই গো। ও বোন আমার। ও।